ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে আর এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিবস শুরুতেই শিরোনাম ন্যাটো কি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করতে জাপানকে উস্কানি দিচ্ছে থাকবে এ সম্পর্কে প্রতিবেদন এরপর জানাব লেবাননে পূর্ণ সামরিক আদর্শ চালালে পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ হুশিয়ারি ইরানের এরপর জানাবো কথায় কাজে মিল রেখেছে ইরানের সশস্ত্র গোষ্ঠী এদিকে ইসরায়েলি ঘাটিতে কয়েকটা জন ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছে হিজবুল্লাহ তীব্র স্রোতে ভেসে গেল ট্যাঙ্ক চীন সীমান্তে পাঁচ ভারতীয় সেনা নিহত এরপর জানিয়ে দিব ফিলিস্তিনিদেরকে তাদের নিজ ঘরবাড়ি বাড়ি ধ্বংস করতে বাধ্য করছে ইসরায়েল এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়া ইউক্রেন ভয়াবহ যুদ্ধের মাঝেই রাশিয়ায় আবাসিক ভবনে আগুনে পাঁচ জনের মৃত্যু এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ ছিল নাম এখন জানিয়ে দিব বিস্তারিত নেটো কি রাশিয়ার সঙ্গে যুদ্ধ করতে জাপানকে উস্কানি দিচ্ছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় রুশ সীমান্তের কাছে নেটোর সঙ্গে সামরিক মহড়া চালানোর বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছে জাপানকে এ ধরনের সামরিক মহড়ার পদক্ষেপের বিরুদ্ধে জাপানি দূতাবাসকে এই প্রতিবাদের বিষয়টি জানানো হয়েছে আনুষ্ঠানিক ভাবে পার্স টুডে জানিয়েছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় তার ভাষায় জাপানের উস্কানিমূলক পদক্ষেপের প্রতিবাদ জানিয়ে বলেছে মস্কো রুশ সীমান্তের কাছে জার্মানি ও স্পেনের অংশগ্রহণ জাপানি সেনাদের উস্কানিমূলক সামরিক তৎপরতাকে রাশিয়ার জন্য সম্ভাব্য হুমকি হিসেবে দেখ কয়েকদিন আগে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী কিহারা বলেছেন। জাপানের বিমান সেনারা আগামী উনিশ থেকে ফ্রান্স ও স্পেনের সম্মিলিত সামরিক মহড়া চালাবে কিহারা বলেছেন এই সম্মিলিত মহড়াটি জাপানের ইবারাকি প্রদেশের বিমানঘাটিতে চালানো হবে ফ্রান্সের সঙ্গে কিন্তু জার্মানি স্পেনের সঙ্গে মহড়া চালানো হবে হুকাইদু প্রদেশে এই হুকাইদু প্রদেশ রাশিয়ার সীমান্তের কাছাকাছি অবস্থিত কুরিল দ্বীপের মালিকানা সহ বিভিন্ন বিষয়ে জাপান ও রাশিয়ার মধ্যে মতবিরোধ রয়েছে রাশিয়ার কর্মকর্তারা সাম্প্রতিক বছরগুলোতে এশিয়া ও প্রশান্ত মহাসাগর অঞ্চলে জাপানের সামরিক দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে বারবার প্রতিবাদ জানিয়েছেন লেবাননে আগ্রাসন চালালে কঠোর জবাব পাবে ইসরায়েল ইরানি কমান্ডারের হুঁশিয়ারি ইহুদিবাদী ইসরায়েল লেবাননের বিরুদ্ধে নতুন করে যুদ্ধ শুরু করলে মধ্যপ্রাচ্যে প্রতিরোধ অক্ষ তেল আবিবকে কঠোর জবাব দেবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের সেনাবাহিনীর বাহিনীর কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল কেউ মার্স হায়দারি ইসরায়েল লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে পূর্ণমাত্রা যুদ্ধ শুরু করার হুঁকি পর জেনারেল হায়দারি এই হুঁশিয়ারি দিলেন তিনি বলেন গত ১৩ এপ্রিল ইরান ইসরায়েলের বিরুদ্ধে সত্য প্রতিশ্রুতি নামে যে অভিযান চালায় তাতে পশ্চিম এশিয়া অঞ্চলের পরিস্থিতি ও হিসাব নিকাশ সম্পূর্ণ বদলে গেছে তিনি বলেন এই অভিযানের ফলে বহু পুরনো সূত্র পরিবর্তিত এশিয়ার বিকাশমান শক্তি ইরান ইহুদিবাদী ইসরায়েলে বিভিন্ন সামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে গোটা বিশ্বকে নিজের সক্ষমতা জানান দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল গত পয়লা এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কের ইরানি কনসুলেটে বিমান হামলা চালিয়ে ইরানের দুজন জেনারেল সহ সাত সামরিক উপদেষ্টাকে হত্যা করে এর জবাবে তেরো এপ্রিল ইসরায়েলের সামরিক স্থাপনাকে লক্ষ্য করে তিন শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরান সত্য প্রতিশ্রুতি নামক ওই অভিযানে ইসরায়েলের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও সেসব খবর প্রকাশ করেনি তেল আবিব জেনারেল হায়দারি তার বক্তব্যে গাজা উপত্যকায় গত প্রায় নয় মাস ধরে ইসরায়েলি অপরাধযজ্ঞের প্রতি ইঙ্গিত করে বলেন দখলদার সরকার গাজা নামক চোরাবলিতে আটকা পড়েছে তিনি বলেন ইহুদিবাদী ইসরায়েল লেবননের বিরুদ্ধে যে হুমকি দিয়েছে তা নতুন কিছু নয় তবে সেই হুমকি বাস্তবায়ন করলেও তেল আবিব নতুন কিছু দেখতে পাবে লেবানন থেকে ইসরায়েলে ব্যাপক হামলা ইসরায়েলে ব্যাপক হামলা চালিয়েছে লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ সেনাদের এক সামরিক ঘাঁটিকে লক্ষ্য করে কয়েক ডজন রকেট হামলা চালিয়েছে নাবাতিয়ে ও শহর মোড়ে হামলার জবাবে তারা এই হামলা চালিয়েছে ইসরায়েলের প্রধান বিমান ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাটতে হামলা চালানো হামলায় কাতি উষা রকেট ব্যবহার করা হয়েছে অপর এক বিবৃতিতে তারা জানিয়েছে গেছে ইসরায়েলের চালানো হামলা তাদের চার যোদ্ধা নিহত হয়েছে এর মধ্যে সোহমরে চালানো হামলা এক যোদ্ধা নিহত হয়েছে তবে ইসরায়েলি সেনা এবং তাদের অবস্থানকে নিশানা করে একটি ড্রোন সহ দুটি হামলা চালানো হয়েছে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে লেবানন থেকে তাদের বোখণ্ডে অন্তত ৩৫টি রকেট ছোড়া হয়েছে তবে তাদের ছোড়া এসব রকেটের বেশিরভাগ সফলভাবে ঠেকিয়ে দিয়েছে তারা এছাড়া এই হামলায় হতাহতদের কোনো খবর পাওয়া যায়নি এর আগে ডয়েচে ভেলে জানায় লেবাননের প্রতিরোধ গোষ্ঠীর সঙ্গে ইসরায়েলের দফায় দফায় হামলা পাল্টা হামলার ব্যাপারে ইসরায়েলকে সতর্ক করেছে যুক্তরাষ্ট্র জার্মানি প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলের পরিকল্পনা নিয়ে যুক্তরাষ্ট্র জার্মানি ও তুরস্ক উদ্বেগ প্রকাশ করেছে বার্লিন ওয়াশিংটন জানিয়েছে যুদ্ধ আরও প্রসারিত হলে ফল কি হবে তা নিয়ে তারা উদ্বিগ্ন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সিনিয়র কর্মকর্তা মার্টিন গ্রিফেস বলেছেন যুদ্ধের পরিধি ও তীব্রতা বাড়লে তার ফল মারাত্মক হবে আমি এটিকে প্লাস পয়েন্ট হিসেবে দেখছি গত সাত অক্টোবর থেকে গাজা হামলা চালিয়ে আসছে ইসরায়েল দেশটির হামলা পর থেকে সংঘতে জড়িয়েছে লেবাননে হিজবুল্লাহ অন্যদিকে এই হামলা ইসরায়েলকে সহযোগিতা করে আসছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ জার্মানির পররাষ্ট্রমন্ত্রী বেয়ারবক বলেছেন আরেকটি যুদ্ধ মানে আঞ্চলিক সংঘাতের সম্ভাবনা অভাবনীয় আকারে বেড়ে যাওয়া ইসরায়েল ও লেবাননের মধ্যে যুদ্ধ হলে বিপদ বাড়বে বলেও জানান তিনি মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন বলেন ইসরায়েল ও হিজবুল্লার মধ্যে যুদ্ধ হলে তা আঞ্চলিক যুদ্ধে রূপ নিবে কূটনৈতিক পথে উত্তেজনা কমাতে হবে বলেও জানিয়েছেন তিনি লাদাখের ট্যাঙ্ক দুর্ঘটনায় পাঁচ ভারতীয় সৈন্য নিহত ভারতের লাদাখের ট্যাঙ্ক দুর্ঘটনায় পাঁচ ভারতীয় সৈন্য নিহত হয়েছেন দুর্ঘটনারই ঘটে লাদাখের দৌলত বেগ ওলদি এলাকার লাইন অফ কন্ট্রোলের এলসির কাছে ভারতীয় সংবাদ মাধ্যম এক সেনা কর্মকর্তার বরাতে জানিয়েছে আজ রাত তিনটায় ঘটনা ঘটেছে ওই সময়ে সেভেন্টি টু ট্যাঙ্ক নিয়ে নদী পার হওয়ার অনুষ্ঠান করছিলেন সেনারা হঠাৎ করে নদীর পানি বৃদ্ধি পায় দুর্ঘটনা ঘটেছে নিহত পাঁচ সবার মরদেহ উদ্ধার করা করা হয়েছে ট্যাঙ্কটি টং সেতর দিকে যাচ্ছিল এবং নিহত সেনাদের মধ্যে একজন জুনিয়র কমিশন অফিসার রয়েছেন বলে জানিয়েছে সংবাদ মাধ্যমটি লাদাখের স্থানীয় এক পুলিশ কর্মকর্তা যিনি লেহতে কর্মরত আছেন তিনি ইটিভি ভারতকে বলছেন যেখানে দুর্ঘটনা ঘটেছে সেখানকার সেনা চৌকিটি লেহ থেক একশত কিলোমিটার দূরে অবস্থিত সেখানে আসলে কি ঘটনা ঘটেছে সেটি জানা গেলে বিস্তারিত জানানো হবে বলে জানিয়েছেন তিনি অপর সংবাদ মাধ্যম এনডি জানিয়েছে দৌলত বেগ অলিন্দির মন্দির মোড়ে ট্যাঙ্ক নিয়ে বোধি নদী পার হওয়ার অনুশীলন করছিলেন সেনারা যখন ট্যাঙ্কটি নদীতে ছিল তখন হঠাৎ করে এটির পানি বাড়তে থাকে এরপর খুব দ্রুত সময়ের মধ্যে ট্যাঙ্ক ও এটির ভিতরে থাকা সেনারা তলিয়ে যান ইটিভি ভারত সেনা পাঁচ সেনার মরদেহ উদ্ধারের তথ্য জানালেও এনডিটিভি বলেছে এখন পর্যন্ত একজনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে বাকি চারজন এখনও নিখোঁজ রয়েছে ফিলিস্তিনিদেরকে তাদের নিজ ঘরবাড়ি ধ্বংস করতে বাধ্য করেছে ইসরায়েলি কর্তৃপক্ষ ফিলিস্তিনি পরিবারগুলোকে অতিরিক্ত কদসে তাদের বাড়িঘর ভেঙে ফেলতে বাধ্য করছে ইসরায়েলের একটি বিজ্ঞপ্তি দিয়ে ফিলিস্তিনিদেরকে বলেছে তারা জন্য তাদের বাড়িগুলো নিজেরাই ভেঙে ফেলে অন্যথা ইসরায়েল আল আকসাম মসজিদের শহরটিকে ধ্বংস করার কথা বিবেচনা করবে পার্স টুডে আরও জানিয়েছে ইসরায়েলিরা পুরনো ওই এলাকায় বসবাসকারী দুশো ফিলিস্তিনি পরিবারকে ওই নোট দিয়েছে ইসরায়েল অধিকৃত কদুসে ফিলিস্তিনিদের উন্নয়নমূলক কাজ করতে দিচ্ছে না প্রায় সকল ফিলিস্তিনি অনুরোধ তারা বাতিল করেছে তারা লাইসবিহীন হওয়ার অজুহা দিয়ে ফিলিস্তিনিদের হাজার হাজার বাড়ি ভেঙে ফেলার হুঁকি দিচ্ছে ফিলিস্তিনি সূত্র জানিয়েছে উনিশশো সাল থেকে শুধুমাত্র জেরুজালের পূর্ব অংশেই ইসরায়েলের বড় বড় বাহিনী ফিলিস্তিনিদের অন্তত পাঁচ হাজার বাড়ি ধ্বংস করেছে ফিলিস্তিনিরা ইসরায়েলের এই পদক্ষেপকে শহরকে ইহুদি অর্ভিত করার লক্ষ্যে ভীতি প্রদর্শীর অংশ বলে মনে করে কোদুস মিউনিসিপ্যালিটি যাদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে তাদের কাছ থেকে ধ্বংস ফি আদায় করে উল্লেখ্য দু হাজার সতেরো সালে সয়ডেম্বরকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কোদুস শহরকে ইসরায়েলের রাজধানী হিসেবে ঘক্ষণা ঘোষণা পর থেকে কোদু শহরে ফিলিস্তিনিদের বাড়িঘর ধ্বংস করার পাশাপাশি ইহুদিবাদী বসতি গড়ে তোলার ঘটনা বেড়েছে এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ায় আবাসিক ভবনে আগুন পাঁচ জনের মৃত্যু রাশিয়ার রাজধানী মস্কোর একটি আবাসিক ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এতে পাঁচ জন মারা গেছেন জরুরি পরিষেবার বরাদ দিয়ে আজ ভোরে রাশিয়ার বার্তা তাস এই তথ্য দিচ্ছে এক প্রতিবেদনে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে তাসের প্রতিবেদনে বলা হয়েছে প্রাথমিক তদন্তে দেখা গেছে বৈদ্যুতিক ত্রুটির কারণে বালাশিখার শহরতলীর ওই আবাসিক ভবনটিতে আগুনে স্টোপাত হয়েছে কবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান উদ্ধার কর্মীরা পড়ে যাওয়া দোতলা ভবনটি থেকে বেশ কয়েকজনকে উদ্ধার করেছে তারা জরুরি পরিষেবার বরাতের তাস বলেছে আবাসিক ভবনটিতে মূলত বিদেশি অভিবাসী শ্রমিকরা থাকতেন তবে মৃতদের নাম পরিচয় এখনো প্রকাশ করেনি কর্তৃপক্ষ